وعلى الله قصد السبيل ومنها جائر.
নেক মৃত্যুর দ্বিতীয় আলামত, দ্বিতীয় নিদর্শন হলো শাহাদত লাভ করা, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া। কোনো ব্যক্তি যদি ধর্ম, যদি ইসলামের হেফাজত করার জন্যে, আল্লাহর দ্বীন কায়েম করার জন্যে কেউ যদি জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, জিহাদ করতে গিয়ে যদি সে জীবন দিয়ে দেয়, তাহলে তাকে বলে শহীদ। তাকে বলে কি? শহীদ। এই শহীদের মৃত্যু থেকে এর চাইতে আর মর্যাদার কোনো মৃত্যু নাই। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর কালেমাকে বুলন্দ করার জন্যে, দ্বীন ইসলামকে হেফাজত করার জন্যে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্যে, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা নফল না সুন্নাত? বলেন, নফল না সুন্নাত? ফরজ। মাশাআল্লাহ। নামাজ কায়েম করা যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, আল্লাহর দ্বীন কায়েম করা সামগ্রিক জীবনে ফরজ। সুতরাং ওই দ্বীন কায়েম করার জন্যে যা যা করতে হবে সেইটাও ফরজ। নামাজ কায়েম করার জন্য ওযু করা ফরজ, পাক পবিত্র হওয়া ফরজ, কাপড় পাক ফরজ, জোরে বলেন ঠিক কিনা? তেমনি করে দ্বীন কায়েমের জন্যে আল্লাহ রাস্তায় জেহাদ করাও ফরজ। এই জেহাদ করতে গিয়া যে ব্যক্তি জীবন দিবে, সেই ব্যক্তি কি হবে? তার নেক মৃত্যু হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এর চাইতে আর কোনো শ্রেষ্ঠ মৃত্যু হতে পারে না। শহীদি মৃত্যু হলো সর্বোত্তম মর্যাদার মৃত্যু, শ্রেষ্ঠ মৃত্যু। বলেন আল্লাহু আকবার। যারা শহীদ হবে আল্লাহর রাস্তায়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হলো, তাদেরকে তোমরা কখনো মৃত্যু বলো না, বরং তারা হচ্ছে জীবন্ত। তোমাদের সামনে থেকে তারা জীবন দিয়েছে, নিহত হয়েছে মনে করছো অন্যান্য মানুষের মতো, কিন্তু আমি তাদেরকে বিশেষ জীবন দিয়েছি, তোমরা কিন্তু তা অনুধাবন করতে পারো না।
শহীদেরা মানুষের সামনে থেকে মরে যায়, কিন্তু আসলে তারা হচ্ছে জীবন্ত। বলেন আল্লাহু আকবার। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এটা হলো সূরা বাকারার 154 নম্বর আয়াত। আবার সূরা আলে ইমরানের 169 থেকে 171 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ পাক বলছেন, আগের আয়াতে বলছে তোমরা বলবা না, আর এই আয়াতে বলছে ধারণাও করবে না। আল্লাহু আকবার। ধারণাও কি করবা না, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে তাদেরকে তোমরা মানে মৃত্যু বলে তোমরা মাইয়েত বলে ঘোষণা কি করিও না, ধারণাও করিও না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা হচ্ছে চিরজীবিত এবং তারা হচ্ছে আল্লাহর নিকট, তাদের রবের নিকট রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ। তারা যদি চিরজীবিত হয় রিজিক কে দেয়? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দিচ্ছে। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, তারা এতটা আনন্দিত, এর চাইতে আনন্দ হওয়ার আর কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে মর্যাদা দিয়েছেন জান্নাতে, সেই মর্যাদা পেয়ে তারা সর্বোচ্চ আনন্দিত। সুবহানাল্লাহ। এরকম মৃত্যু আমরা চাই কিনা? কারা কারা চাই শহীদ মৃত্যু? সকলকে আল্লাহ পাক শহীদ মৃত্যু দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়ায়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, তারা বলবে ওয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম, যে সমস্ত লোক তাদের সাথে এখনো মানে শামিল হয় নাই, এখনো দুনিয়াতে আছে, তাদেরকে শুভ সংবাদ দিতেছে লোকেরা, তোমরা আমরা যেই পথে এসেছি সেই পথে তোমরা আসো, তোমাদের জন্য কোনো ভয় হবে না, তোমাদের জন্য কোনো চিন্তা হবে না। আল্লাহু আকবার। আমরা যেরকম নিশ্চিন্তে আল্লাহর জান্নাতে যেতে পেরেছি, আমরা যেরকম নিয়ামত পেয়ে সম্মানিত হয়েছি, তোমরাও কেন সেই রকম কি সম্মানিত হবে। দুনিয়ায় অনেকে ভালো কিছু পেলে নিজেই সব কিছু নিতে চায়, অন্যরা পাক সেইটা তেমন একটা চায় না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু শহীদেরা হবে ব্যতিক্রম। তারা যেমন আল্লাহর দরবারে মর্যাদা পেয়েছেন, তেমনি করে দুনিয়ায় যারা আছেন তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, তারাও যেন সেই পথে শহীদ হয়ে মৃত্যুবরণ করে, আর তারাও যেন সেই সম্মান পায়, সেটা তারা আকাঙ্ক্ষা করবে। ইয়াস্তাবশিরুনা বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন ওয়া আন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুমিনিন। তারা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত এবং করুণা লাভ করে তারা খুশি, নিশ্চয় আল্লাহ মুমিনদের পুরস্কার কখনো নষ্ট করবেন না। সুতরাং আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায় তাদেরকে কখনো মৃত্যু বলা যাবে না। আল্লাহর পথে যারা দিয়েছে জীবন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বলো না মৃত্যু। আল্লাহর পথে যারা জীবন দিয়েছে তাদেরকে কখনো মৃত্যু বলা যাবে না। বলে আল্লাহু আকবার। ভাইরা আমার, কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শাহাদতের মউত কামনা করে, কিন্তু যদি সে বিছানায় মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদ হিসেবে আল্লাহ পাক মর্যাদা দিবেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, মুসলিম শরীফের ভিতরে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাআলাল্লাহ শাহাদাতা বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইম্মাতা আলা ফিরাশিহি। যে ব্যক্তি ইয়াকিনের সাথে নিশ্চিতভাবে কায়মনোবাক্যে আল্লাহর কাছে শাহাদতের মউত কামনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করেন, তাকে শহীদের মর্যাদা পর্যন্ত পৌঁছে দেন। ওই মাতা আলা ফেরাশিহি, যদিও সে বিছানায় মৃত্যুবরণ করে, সারা জীবন তার কাম্য ছিল জাল্লার দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য আমি শহীদ হব, কিন্তু ওই রকম কোথাও মানে জনসমক্ষে শহীদ হওয়ার সুযোগ না হলেও আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবনের চেষ্টা প্রচেষ্টা এবং কামনার কারণে আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করবেন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এইটা যেমন শহীদ, আবার জিহাদের জন্য মুসলিম ঘাঁটি এবং সীমান্তে পাহারা দানরত অবস্থায় মারা যায়, সেটাও নেক মৃত্যু, এটাও শহীদ, এটাও কি শহীদ। অর্থাৎ মুসলমান অধ্যুষিত এলাকাকে, মুসলিম রাষ্ট্রকে যারা সীমান্তে পাহারা দেয়, এই পাহারাদার অবস্থায় যদি মারা যায়, তাহলে সেটাও শাহাদতের মর্যাদা আল্লাহ পাক তাকে দিবেন এবং সেটাও তার নেক মৃত্যু বলে মানি, এটা কি গণ্য করা হবে। যেমন বিশিষ্ট সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিবাতু ইয়াউমিন ওয়া লাইলাতিন খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি।
আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা, মুসলিম অধ্যুষিত এলাকায় ইসলামী রাষ্ট্র, মুসলিম রাষ্ট্রকে এক রাত্রি পাহারা দেওয়া অথবা একদিন পাহারা দেওয়া এক মাসের রোজা এবং এক মাস ব্যাপী নামাজ পড়ার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। রাত ব্যাপী এক মাস পর্যন্ত যদি নামাজ পড়ে যে সওয়াব পাবে, আর ধারাবাহিক যদি লাগাতার এক মাস পর্যন্ত রোজা রাখে যে সওয়াব পাবে, সেই সওয়াব সে পাবে। উপরন্তু ওয়াইম্মাতা জারা আলাইহি আমালুহু আল্লাযী কানা ইয়ামালুহু, আর যখন সে ইন্তেকাল করবে এই রাস্তায় যত আমল করত, মৃত্যুর পরেও সেই আমল কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সুবহানাল্লাহ। এখন হয়তোবা বয়সের এক পর্যায়ে, মানে বেশি বয়স হয় নাই, মানে মাঝখান দিয়ে মারা গেল, অনেকে মনে করলো যে হারে অল্প বয়সে লোকটা মারা গেল, আরও তো অনেকদিন বাঁচতে পারতো, ঠিক না? কিন্তু আল্লাহ পাক তাকে ঠকাবেন না। ইসলামী রাষ্ট্র পাহারা দেওয়ার জন্যে, মুসলিম রাষ্ট্র পাহারা দেওয়ার জন্য সীমান্ত প্রহরায় জীবন দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাকি জীবনে যত আমল করত এবং যে আমল সে করতেছিল সেই আমলের সওয়াব আল্লাহ পাক জারি রাখবেন, কিয়ামত পর্যন্ত তার আমল নামায় এই সওয়াব তার লেখা হতে থাকবে। বলেন আল্লাহু আকবার। উজিরিয়া আলাইহি রিজকুহু, এবং আল্লাহর পক্ষ থেকে তার রিজিক চালু থাকবে। ওয়া আমিনাল ফাত্তান, এবং কবরের আযাব থেকে, কিয়ামতের ভয়াবহ ফিতনা থেকে সে সম্পূর্ণ নিরাপদ থাকবে। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, সুতরাং এই শহীদদেরকে মৃত্যু বলা যাবে না। যারা শাহাদতের মৃত্যু যাদের নসিব হবে, এটা সর্বোচ্চ নেক নেক মৃত্যু। ফদালা বিন ওবায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল ব্যক্তিকে তার আমলের উপর মৃত্যু দেওয়া হবে, কিন্তু ইসলামী জিহাদের ঘাঁটি ও সীমানা পাহারা দানকারীর অবস্থা তা থেকে ভিন্ন হবে। তার আমল কিয়ামত পর্যন্ত বাড়তে থাকবে এবং সে কবরের পরীক্ষা থেকে নিরাপদ থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এই শহীদ যত মানুষ দুনিয়ার থেকে মারা যাবে, কোনো ব্যক্তি দুনিয়ায় ফিরে আসতে চাইবে না। চাইবে? কি বলেন, চাইবে নাকি? বাংলাদেশ থেকে যদি ভালো রাষ্ট্রে কেউ একবার যাইতে পারে, গ্রিন কার্ড পায়, ওখান থেকে কি আসতে চায়? দুনিয়া তো একটা ছাই, জোরে বলেন ঠিক কি না? কিন্তু একবার যদি কেউ বেহেশতের লাগর ভাই বাজি, আর এই দুনিয়ায় কেউ আসবে? কেউ আসতে চাইবে? চাইবে না। আল্লাহর কসম, কেউ দুনিয়া আসতে চাইবে না। যদি বলা হয় যে দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম প্রান্ত, পশ্চিম থেকে পূর্ব প্রান্ত, দুনিয়ায় যা কিছু আছে দুনিয়া সুদ্ধা সম্পূর্ণ মালিক বানাই দেওয়া হবে, আর তোমার একবারে সব পৃথিবীর সকল ক্ষমতার মালিক বানাই দেওয়া হবে, প্রেসিডেন্ট বানাই দেওয়া হবে, বিশ্ব প্রেসিডেন্ট। তাহলে কিন্তু দুনিয়ায় যাবা? সেই ব্যক্তি বলবে যে আল্লাহর কসম, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আমি দুনিয়ায় কি যাব না। কিন্তু একমাত্র শহীদ সে আবার দুনিয়ায় আসতে চাইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়ামুতু লাহু ইনদাল্লাহি খায়রুন ইয়াসুররুহু আন ইয়ারজিআ ইলা দুনিয়া ওয়া আন্না লাহু দুনিয়া ওয়া মা ফিহা ইল্লা শাহীদ। যে যারা দুনিয়ার থেকে একবার বিদায় নেবে, আল্লাহর কাছে এমন কিছু তারা পাবে, এমন নিয়ামত পাবে, এমন সম্মান পাবে, এমন ইজ্জত পাবে, আবার গোটা দুনিয়া দিলেও সে ফিরে আসতে চাইবে না। ইল্লা শহীদ, কিন্তু শহীদ যারা আল্লাহর রাস্তায় শহীদ হবেন তারা ফিরে আসতে চাইবে। কেন? লিমা ইয়ারা মিন ফাদলি শাহাদা ফাইন্নাহু ইয়াসুররুহু আন ইয়ারজিআ ইলা দুনিয়া ফায়াকতুলু মাররাতান ফায়ুকতালু মাররাতান উখরা। বলেন আল্লাহু আকবার। শহীদ আসতে চাইবে কেন? জান্নাতের ভিতরে যত লোক থাকবে সমস্ত লোকের মধ্য থেকে তাকে এত মর্যাদা দেওয়া হবে, এত মর্যাদা আর কাউকে দেওয়া হবে না। আল্লাহু আকবার। আর কাউকে দেওয়া হবে না। এমনকি মানে বেহেশতের সমস্ত মানুষ এই শহীদের মর্যাদা দেখে আশ্চর্য হয়ে যাবে। সেই মর্যাদা দেখে দুনিয়া আবার আসতে চাইবে যে আমি আর একটা বার আল্লাহর শত্রুদের সাথে, দ্বীনের শত্রুদের সাথে আর একটা বার লড়াই করে আমার জীবন দিয়ে আর একবার শহীদ হয়ে আসবো। বলেন আল্লাহু আকবার। এটা তো কোনো সাধারণ শহীদের কথা, কিন্তু যার থেকে অনুপ্রেরণা পেয়ে শহীদরা শহীদ হবেন তিনি হচ্ছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি নিজেও আকাঙ্ক্ষা করেছেন আবার শহীদ হওয়ার জন্যে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওয়াদিত্তু আন্নী উকাতিলা ফি সাবিলিল্লাহ ফাউকতালু থুম্মা উহইয়া থুম্মা উকতালু সুম্মা উহইয়া থুম্মা উকতালু। আল্লাহ রসুল বলেছেন, আমার খুব ভালো লাগে, আমার ইচ্ছে হয়, আমার খুব পছন্দের কাজ, আল্লাহর কসম করে বলছি, যেই সত্তার হাতে, যে আল্লাহর হাতে আমি নবী মুহাম্মাদের জীবন, সে আল্লাহর কসম করে বলছি, আমার মন চায় আমি আল্লাহর রাস্তায় জেহাদ করি, আমি শহীদ হয়ে যাই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার আল্লাহর রাস্তায় জেহাদ করে আবারও শহীদ হয়ে যাই। সুবহানাল্লাহ। কয়বারের কথা বলছেন? তিনবার। শহীদের এত মর্যাদা, এই মর্যাদার কথা অন্য সময় আমি আপনাদের সামনে বর্ণনা করেছিলাম যে শহীদের ছয়টি সাতটি বিশেষ মর্যাদা কি রয়েছে। মৃত্যুর সাথে সাথে তারা জান্নাতে কোন জায়গায় থাকবে সব তারা দেখতে পাবেন, মৃত্যু যন্ত্রণা হবে না, রেজাল্ট কার্ড তারা ডান হাতে পাবেন এবং তাদের মাথায় মানে নূরের মুকুট পরানো হবে এবং জান্নাতের সুন্দর সুন্দর সম্মানের কাপড় পরিধান করানো হবে এবং তাদেরকে মানে 72 জন হুর দেওয়া হবে এবং কবরে আযাব থেকে তারা মুক্ত থাকবে এবং তারা তাদের পরিবারের মধ্য থেকে 70 জনকে তারা সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। বলেন আল্লাহু আকবার। শহীদি পরিবার বড় মর্যাদাবান পরিবার, ভাগ্যবান পরিবার, তাদেরকে আফসোস করার নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিবার থেকে যে একজন দুইজনকে শহীদ করে নিয়েছেন, এটা তাদের ভাগ্যের ব্যাপার, কিসমতের ব্যাপার, আল্লাহর দরবারে তারা কবুল হয়ে গেছেন। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সুতরাং যারা শহীদের শাহাদতের মৃত্যুর নসিব হবে, তারা এভাবে কি মানে নেক মৃত্যু হবে বলে এটা মানে সিউরিটি দেওয়া যায়, এর মধ্যে কোনো সন্দেহ নেই।